প্রিয় দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব অ্যান্টিসেপটিক স্যাভলন সম্পর্কে। স্যাভলন একটি শক্তিশালী জীবাণুনাশক অ্যান্টিসেপটিক। এটি বাজারজাত করেছে বাংলাদেশের অন্যতম বিখ্যাত company A C I limited. Savlon antiseptic এর প্রধান দুইটি উপাদান হচ্ছে অ্যান্টিসেপটিক সেট্রিমাইড এবং ক্লোরোহেক্সিডিন গ্লুকোনাইট। স্যাভলন ব্যক্তিগত ব্যবহারের জন্য একটি অ্যান্টিব্যাকটেরিয়াল পণ্য। এটি বাজারে দুইটি প্রক্রিয়ায় পাওয়া যায়, একটি Savlon liquid, অন্যটি স্যাভলন ক্রিম। স্যাভলন ছাপ্পান্ন এমএল এর দাম পঁয়তাল্লিশ টাকা আর একশো বারো এমএল এর দাম ষাট টাকা। বন্ধুগণ, কিসের জন্য স্যাভলন ব্যবহার করবেন? কোনো কারণে কেটে গেলে, ফেটে গেলে, পোড়া গেলে সেখানে ক্ষত হয়ে দ্রুত সংক্রমণ ছড়িয়ে পড়ে। এই সংক্রমণ রোধ করার জন্য অ্যান্টিব্যাকটেরিয়াল স্যাভলন ব্যবহার করলে জীবাণুর সংক্রমণ রোধ করা যায়। দীর্ঘদিনের পুরাতন ঘা শুকানোর জন্য স্যাভলন ব্যবহার করতে পারেন। ঘরের মেঝে এবং পোশাক জীবাণুমুক্ত রাখার জন্য একটি বালতিতে তিন থেকে চার ফোঁটা স্যাভলন দিয়ে ধুয়ে নিলে ঘরের মেঝে এবং পোশাক দুটোই জীবাণুমুক্ত হবে। কারো চুলকানি হলে তারাও এই অ্যান্টিসেপটিক স্যাভলন পানিতে এক কাক পরিমাণ দিয়ে ব্যবহার করলে চুলকানি ভালো হয়ে যায়। এভাবে সাত থেকে দশ দিন স্যাভলন ব্যবহার করতে হবে। স্যাভলন শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্যই একটি পণ্য। স্যাভলন যেন চোখে এবং মুখে না ঢোকে সেদিকে খেয়াল রাখতে হবে। পোকামাকড় কামড়ালে সেখানে Savlon liquid এবং ক্রিম ব্যবহার করতে পারেন। ক্ষতস্থান যতদিন পর্যন্ত না শুকায় ততদিন পর্যন্ত স্যাভলন ব্যবহার চালিয়ে যেতে হবে। আমি মনে করি প্রত্যেক সচেতন ব্যক্তির বাড়িতে একটি করে Savlon liquid এবং ক্রিম থাকা প্রয়োজন। বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।